ভাবো তো, যদি তোমার জীবন আগামী 7 দিনের মধ্যে গ্যারান্টি সহ পুরোপুরি বদলে যায়, যে কোনো কাজ পুরো ফোকাস দিয়ে করে আর কোনো রকমের নেশা না করে, যেমন মাস্টারবেশন, পর্ন দেখা কিংবা ফালতু রিলস স্ক্রল করা। এখন সে নিয়মিত ওয়ার্কআউট করে, সে এখন অনেক ভালো অনুভব করে এবং তার আত্মবিশ্বাসও অনেক বেড়ে গেছে। আর সে এখন আর সেই আগের মতো নেই যেমনটা সে 7 দিন আগে ছিল। সে এখন পুরোপুরি বদলে গেছে। ভাই, সেই মানুষটা আর কেউ নয়, সেই মানুষটা তুমি নিজেই। আর যদি তুমি পুরো 30 দিনে জীবন বদলাবে ভেবে থাকো, তাহলে আমাদের এই ইবুকটা কিনতে পারো, যেখানে 30 দিনে 30টা পয়েন্ট ব্যাখ্যা করা হয়েছে, প্রত্যেক দিনে আলাদা আলাদা স্টেপ। তবে এই ইবুকটা বানাতে অনেক কষ্ট করতে হয়েছে, তাই সামান্য একটা দাম রাখা হয়েছে যাতে সবাই কিনতে পারে। এই ইবুকটার আসল দাম 149 টাকা, কিন্তু প্রথম 20 জন এই বইটা শুধু 49 টাকাতে পাবে। তাহলে যাও আর কিনে ফেলো, কমেন্ট বক্সে লিঙ্ক পিন করা আছে। এবার ভালো করে শোনো, কারণ এই ভিডিওতে আমি তোমাকে এমন 5টা রুলস বলতে চলেছি যেগুলো তুমি যদি ঠিকভাবে অনুসরণ করো তাহলে তুমি তোমার জীবনকে মাত্র 7 দিনের মধ্যে বদলে ফেলতে পারবে। আমি আগে থেকেই বলে দিচ্ছি, যদি সত্যিই তুমি তোমার জীবনকে ঠিক পথে নিয়ে যেতে চাও তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, না হলে তুমি এখনই ভিডিও ছেড়ে চলে যেতে পারো এবং আবার সেই পুরানো বাজে কাজগুলোও করতে পারো। কারণ যে ব্যক্তি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে সে তার জীবনকে গ্যারান্টি সহ একটা সঠিক দিকে নিয়ে যেতে পারবে। পয়েন্ট নাম্বার 1, তোমার ফোনটা ঠিক কাজে ব্যবহার করো। দেখো, আমি তোমাকে একেবারে ফোন চালানো বন্ধ করে দিতে বলবো না, তবে আমি এটুকু অবশ্যই বলবো তোমার ফোনটা ঠিক কাজে ব্যবহার করো। কারণ প্রতিটা জিনিসের দুইটা দিক থাকে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। যদি তুমি এই ফোনটা ব্যবহার করো কিছু স্কিল শেখার জন্য কিংবা কোনো ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য, তাহলে তুমি একদম ঠিকভাবে এই ফোনটা ব্যবহার করছো। কিন্তু যদি তুমি এই ফোনটা শুধু গেম খেলার জন্য ব্যবহার করো বা সারাদিন ইনস্টাগ্রামে রিলস স্ক্রল করো, তাহলে তোমার জীবন লাইনচ্যুত হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কারণ ফোন এমন একটা জিনিস যে এটা ঠিকভাবে ব্যবহার করে সে মহান হয়ে যায়, আর যে এটা অপব্যবহার করে সে কোথাও পৌঁছতে পারে না। তাই আগামী 7 দিনের জন্য তোমার ফোন থেকে সব ফালতু অ্যাপস মুছে ফেলো। তুমি যদি ইনস্টাগ্রাম চালাও শুধুমাত্র তোমার বন্ধুদের রিলস পাঠানোর জন্য কিংবা নিজে রিলস দেখার জন্য, তাহলে ইনস্টাগ্রামটা মুছে ফেলো অন্তত 7 দিনের জন্য। আর যদি তুমি গেমস খেলো শুধু এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য, তাহলে সেটাও মুছে ফেলো 7 দিনের জন্য। মাত্র 7 দিনের কথা, এই 7 দিনে তোমার জীবন বদলে যেতে পারে, তাহলে তুমি সেটা কেন করবে না? এটা মাথায় রাখো যে এটা মাত্র 7 দিনের ব্যাপার, অনলি 7 ডে। স্টেপ 2, নোংরা জিনিসগুলোকে তোমার মাথায় ভারী হতে দিও না।
তুমি যখনই কোনো হট রিলস দেখে ফেলো, তখন তোমার মস্তিষ্ক আর তোমার মন নিয়ন্ত্রণে থাকে না। তোমার ব্রেন তোমার ওপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলে আর তুমি এমন কিছু করে ফেলো যা একদমই উচিত না। তোমার মধ্যে এতটুকু উইল পাওয়ারও থাকে না যে তুমি ভাবো এই একটা রিলস স্কিপ করে দিই, আবার নিজের কন্ট্রোল ফিরে পাই। বরং তুমি সেই একই রিলস বারবার দেখো, বারবার কল্পনা করো আর তারপর একটা ভুল করে বসো। তারপর সেই কাজের জন্য তোমার ভেতরে আফসোস জন্মায়। তোমাকে যদি মাস্টারবেশন থেকে নিজেকে বাঁচতে হয় তাহলে একটাই উপায় আছে, নিজেকেই এর বিরুদ্ধে লড়তে হবে। যখন তোমার মাথায় এমন বাজে চিন্তা আসবে তখন গভীর করে নিঃশ্বাস নাও বা তুমি ঘরের বাইরে একটু হাঁটতে বেরিয়ে পড়ো। তুমি ছাদে গিয়ে কিছু সময় কাটাতে পারো, কিংবা তোমার পরিবারের কোনো বড় মানুষের কাছে গিয়ে একটু সময় কাটাও, গল্প করো। এই নোংরা চিন্তাগুলো মাথা থেকে এমনিতেই চলে যাবে। তুমি যত নিজেকে একা রাখবে, এই বাজে চিন্তাগুলো তত বেশি তোমাকে ঘিরে ধরবে। প্রথমে এই 7 দিন তুমি নিজেকে কন্ট্রোল রাখো, তারপর দেখবে এটা কন্ট্রোল করা আরও সহজ হয়ে যাবে। এই 7 দিনের জন্য তোমাকে যে কোনো নোংরা ভিডিও আর মাস্টারবেশন থেকে একদম দূরে থাকতে হবে। এই 7 দিন শেষ হলে তোমার এক্সপেরিয়েন্স কমেন্টে গিয়ে জানাতে পারো। স্টেপ 3, তোমার সময়কে ম্যানেজ করো। তুমি নিশ্চয়ই সেই রিলসটা দেখছো যেখানে এক লোক বলছে কেবল সকালেই উঠলে সফল হওয়া যায়, তাহলে পেপারওয়ালাও কোটিপতি হতো। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, বুঝিয়ে বলছি। এদিকে আছে একজন ইউটিউবার আর অন্যদিকে একজন পেপারওয়ালা। সেই ইউটিউবার ভোর 5টায় উঠে তার ভিডিও এডিটিং করতে বসে যায়, আর সেই পেপারওয়ালা ভোর 5টায় উঠে কিন্তু সে ঘরে ঘরে গিয়ে পত্রিকা বিলি করে। এখন তুমি বলো, মাসের শেষে যখন পেমেন্ট আসবে কে বেশি টাকা পাবে, পেপারওয়ালা না ইউটিউবার? অবশ্যই সেই ইউটিউবার 10 থেকে 20 গুণ বেশি টাকা রোজগার করে। এই গল্পের শিক্ষা হলো, তুমি সকালে ওঠো ঠিকই, কিন্তু কি কাজ করার জন্য উঠছো তা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই তুমি সকাল 5টায় ওঠার অভ্যাস করে ফেলো এবং সকালটা ঠিক কাজে ব্যয় করো। তুমি হয়তো পড়াশোনা করতে বসে যেতে পারো, অথবা কোনো ভালো স্কিল শেখার জন্য নিজের সময় ব্যয় করতে পারো। এটা তোমাকে ভবিষ্যতে সফল হতে অনেক সাহায্য করবে। যদি তুমি সকালে ওঠার অভ্যাস তৈরি করে ফেলো, তাহলে পুরো দিনের জন্য তোমার হাতে অনেক সময় থাকবে, যেখানে তুমি অনেক কিছু করতে পারো। এমনকি সব কাজ শেষ হওয়ার পরও তোমার হাতে অনেকটা সময় বেঁচে যাবে। তুমি সকালে উঠে ওয়ার্কআউট করতে পারো বা এমন কোনো স্কিল শেখো যা তোমাকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তোলে। তোমার রুটিন ঠিক করো, এতে তোমার জীবন সঠিক পথে এগোতে শুরু করবে। স্টেপ 4, ভেবো না, করো। বেশিরভাগ মানুষ কোনো কাজ শুরু করার আগেই নিজেদের ফলাফলকে বিচার করতে শুরু করে দেয়। ধরো একটা ছেলে আছে যে ইউটিউবে ভিডিও বানাতে চায়, কিন্তু সে ভিডিওর স্ক্রিপ্ট লেখার আগেই ভাবতে শুরু করে, আমার ভিডিও চলবে তো, না চললে আমার সব সময় নষ্ট হবে, তারপর তো আর কিছু করার থাকবে না। কিন্তু ভাই, তুমি পুরো ভিডিও বানিয়ে আপলোড করলেই না আর বুঝে গেলে সেটা চলবে কি না।
তুমি যদি শুধু ভেবে যাও তাহলে কিছুই হবে না। ওভার থিঙ্কিং করে তুমি কখনোই সময় বাঁচাতে পারবে না, বরং আরও বেশি সময় নষ্ট হবে। আজ পর্যন্ত কোনো ওভার থিঙ্কিং করা মানুষ সফল হয়নি। ধরো যদি সেই ছেলেটা না ভেবে ভিডিওটা ইউটিউবে আপলোড করে দিত, কে জানে হয়তো তার ভিডিওতে ভালো ভিউ আসতো, কিন্তু সে কিছুই করলো না, তাই সে আজও আগের মতোই আছে। আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি অ্যাকশান নাও তাহলে নিশ্চয়ই কিছু না কিছু বদলাবে, কিন্তু যদি তুমি কোনো অ্যাকশান না নাও তাহলে কিছুই বদলাবে না। তাই ভাবা বন্ধ করো। তুমি আগেই ভেবে ফেললে মানে অনেক সময় বাঁচাতে পারবে না, বরং তুমি বিশাল এক বোকার মতো আচরণ করছো, কারণ তুমি তোমার কাজকেই আগে থেকে বিচার করে ফেলছো। তোমার নিয়ন্ত্রণে আছে শুধু কাজের প্রক্রিয়া, মানে তুমি কিভাবে কাজ করবে, কিন্তু ফলাফল কি হবে সেটা তোমার নিয়ন্ত্রণে নয়। তাই শুধু তোমার কাজের ওপর ফোকাস করো, ফলাফলের উপর নয়। যেটা তোমার হাতে আছে সেটা করো, আর যেটা তোমার হাতে নেই সেটা ওপরওয়ালার হাতে ছেড়ে দাও। কারণ ওপরে যদি কেউ তোমাকে এত দূর এনেছে তাহলে নিশ্চয়ই তার একটা বিশেষ প্ল্যান আছে তোমার জন্য। আর যদি এখনও তুমি সফল না হয়ে থাকো তাহলে হয়তো এখনও তুমি সফল হওয়ার যোগ্য হয়ে ওঠোনি, মানে এখনও সেই সময় আসেনি। সেই সময়টাকে তুমি তোমার মনের মধ্যে কল্পনা করছো। যেমন ধরো একটা ছোট্ট ছেলে যার পা এখনও সাইকেলের প্যাডেল পর্যন্ত পৌঁছায় না, সে কি তখনও সাইকেল চালাতে পারবে? না, একদমই না। কিন্তু কিছু সময় পর যখন সে একটু বড় হবে, তার পা প্যাডেল পর্যন্ত পৌঁছে যাবে, তখন নিশ্চয়ই সে সাইকেল চালাতে পারবে। তাই এটা সব সময়ের জন্য সত্য না যে তুমি যা চাও তা তুমি এখনই পাবে, কারণ কে জানে তুমি যা কল্পনা করছো সেটা হয়তো সেই 1%ও না যা ওপরওয়ালা তোমার জন্য ভেবে রেখেছে। তাই তুমি শুধু কাজের উপর ফোকাস করো, ফলাফলের উপর নয়। পয়েন্ট নাম্বার 5, কমফর্ট জোনের মায়া ছাড়তে হবে। আমরা অনেক সময় ভাবি কমফর্ট জিনিসটা খারাপ, যেমন খাওয়া, ঘুমানো, আরাম করা বা এনজয় করা, এগুলো বুঝি খারাপ, কিন্তু তা নয়। সব কিছু তো একদম স্বাভাবিক আর একটা হেলদি মাইন্ডের জন্য ও দরকারও। কিন্তু সমস্যা তখনই হয় যখন এগুলো তোমার জীবনে একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। যেমন ধরো তোমার কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে, কিন্তু তুমি তখন মজা করা বা রিল্যাক্স করার পেছনে সময় দিচ্ছ। যখন তোমার ওয়ার্কআউট করার কথা তখন তুমি ঘুমাচ্ছ। এই অভ্যাসগুলো যদি তুমি এখন করছো তাহলে তুমি তোমার কমফোর্ট জোন থেকে বের হয়ে আসো। সামনে যেসব চ্যালেঞ্জ আসবে সেগুলোর সাহসের সাথে মুখোমুখি হও। কমফর্ট হচ্ছে একটা নেশার মতো। তুমি যদি একটা সীমার মধ্যে থাকো তাহলে ঠিক আছে, কিন্তু যখন সেটা মাত্রার বাইরে চলে যায় তখন এটা তোমার ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে। তাই যখন তোমার ভেতরের অলসতা তোমাকে আবার সেই কমফর্ট জোনে টেনে আনতে চাইবে, তখন তুমি নিজেকে বলো, হ্যাঁ এটা আমাকে সাময়িক আরাম দেবে, কিন্তু এর বদলে আমি সারা জীবন দুঃখ কিনে নেব। তাহলে কি হবে সেই দুঃখের জীবন? সেটা তো তোমার পেছন ছাড়বে না। তাই ভালো হবে যদি তুমি এই মুহূর্তে কমফোর্টকে মেরে ভবিষ্যতের কমফোর্টের কথা ভাবো। আজ যদি তুমি সময়কে সময় দাও, তাহলে আগামীকাল সময় তোমাকে সময় দেবে এবং এজন্য আমি আর এই কমফোর্টে থাকতে রাজি না। আর যদি তুমি তোমার মস্তিষ্ককে এটা বোঝাতে পারো, তাহলে তুমি যে কোনো কাজ অনেক বেশি ফোকাসের সাথে করতে পারবে। এই 7 দিনে তোমাকে তোমার মনকে শক্তিশালী করে তুলতে হবে, কারণ মনই তোমার সবচেয়ে বড় অস্ত্র। শোনার মধ্যে এই স্টেপগুলো যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে ঠিক ততটাই কঠিন। আমি তোমাকে শুধু পথ দেখাতে পারি, কিন্তু সেই পথে তোমাকেই হাঁটতে হবে। এই প্রতিটা ধাপ শুনতে যতটা সহজ, কিন্তু করতে ঠিক ততটাই কঠিন। কিন্তু হ্যাঁ, যখন তুমি এই 5টা স্টেপকে সত্যি করে নিজের জীবনে প্রয়োগ করবে আর যখন তুমি এই স্ট্রেস থেকে নিজেকে মুক্ত করতে পারবে, তখন তুমি জীবনের একটা নতুন লেভেল উপভোগ করবে। যদি তুমি এই চ্যালেঞ্জ 7 দিনের জন্য গ্রহণ করো আর তোমার মনকে তোমার নিজের নিয়ন্ত্রণে ফিরিয়ে আনতে পারো, তাহলে এই দুনিয়ার এমন কোনো শক্তি থাকবে না যে তোমাকে আর নিয়ন্ত্রণ করতে পারবে। তখন তুমি একজন যোদ্ধা হয়ে উঠবে, যার ওপর কারোর কোনো নিয়ন্ত্রণ থাকবে না, আর যে জানে তার জীবনে কি করা দরকার। এই ছিল সেই 5টা স্টেপ যেগুলো আমি নিজেই ট্রাই করেছি আর তোমাদেরকেও বলছি, আগামী 7 দিন এই নিয়মগুলো যেভাবেই হোক ফলো করো, কারণ যদি তুমি সত্যি করে এগুলো মেনে চলতে পারো, তাহলে 8 নম্বরতম দিন তুমি সেই মানুষ থাকবে না যে তুমি আজকে আছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ইবুকটা কিনতে চাইলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে চেক আউট করো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ইবুকটা কিনতে চাইলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে চেক আউট করো।